পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন ভগবানগোলা দুই নম্বর ব্লক কমিটির উদ্যোগে সম্মেলন অনুষ্ঠিত হলো। আশাকর্মী ইউনিয়নের আজকের এই সম্মেলনে আশাকর্মীদের পক্ষ থেকে বিভিন্ন দাবি রাখা হয় রাজ্য ও কেন্দ্র সরকারের কাছে। মূলত তাদের দাবি, এক নম্বর, অবিলম্বে আশাকর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে পনেরো হাজার টাকা। দুই নম্বর, আশাকর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে। তিন নম্বর, আশাকর্মীদের হয়রানি বন্ধ করতে হবে। আশাকর্মীরা দুর্ঘটনার কারণে যদি নিহত হয় ডিউটিরত অবস্থায়, তাহলে পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। এরকম বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে রানীতলা এলাকায় সম্মেলন অনুষ্ঠিত হলো এবং এর পাশাপাশি এই দাবি যদি না মানা হয় তাহলে আশাকর্মীরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে, এরকমই হুঁশিয়ারি দেন আশাকর্মীরা। কে কি বলছে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন। I love my India, মেরা ভারত মহান হ্যায়।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের ভগবানগোলা টু ব্লক সম্মেলন আশাকর্মীদের। এই ব্লক সম্মেলনের একটা মূল উদ্দেশ্য আছে এই ব্লকের আশাকর্মীদের যে সমস্যা এবং যে দাবি, সেই সমস্যা এবং দাবিগুলো সমাধানের একটা মূল উদ্দেশ্য আমাদের আছে। আর সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন আজ গোটা রাজ্যে আশাকর্মীদের মূল দাবি তার সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, রাজ্য সরকারকে ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন দিতে হবে, কর্মরত অবস্থায় যে সমস্ত কর্মীরা মারা যাচ্ছে সেই সমস্ত তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা সাহায্য করতে হবে। আশাকর্মীদেরকে বলা হয় চব্বিশ ঘন্টার কর্মী, তাদের কোনো ছুটি নেই, তাদের কোনো আরামের কোনো সময় দেওয়া হয় না, তাদের যে পরিবারের সঙ্গে থাকা, বিনোদনের জন্য যে সময়, তার কোনো ধরনের কোনো সময় দেওয়া হয় না, তাকে স্বেচ্ছাকর্মী বলা হয়। আমাদের দাবি হচ্ছে এই আশাকর্মীদের সরকারি কর্মীরা যে সমস্ত ছুটিগুলো পায় সমস্ত ছুটি আশাকর্মীদের দিতে হবে, আট ঘন্টার মধ্যে তাদের কাজকে সেই নিয়মের মধ্যে আনতে হবে। এই মূল দাবিগুলো নিয়ে আমাদের লাগাতার আন্দোলন চলছে এবং এই আন্দোলন যেমন যেহেতু এটা কেন্দ্রীয় স্কিম, এই কেন্দ্রীয় স্কিম কেন্দ্রীয় সরকারের কাছেও আমাদের দাবি হচ্ছে সরকারি স্বাস্থ্যকর্মীর মান্যতা দিতে হবে, স্বীকৃতি দিতে হবে এবং কেন্দ্রীয় সরকারকে ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা তাদের বেতন কাঠামো ধার্য করতে হবে। এগুলো সহ আরও বহু সমস্যা যেগুলো কাজ করতে গিয়ে কর্মক্ষেত্রে হয়রানি আছে, আধিকারিকদের প্রচণ্ড কাজের চাপ আছে, অতিরিক্ত কাজ মানে দপ্তর বহির্ভূত বহু কাজ তাদের করিয়ে করিয়ে নেওয়া হয়, অতিরিক্ত কাজের অতিরিক্ত কোনো পারিশ্রমিক নেই। সরকারি পরিষেবা ক্ষেত্র আশাকর্মীরা কাজ করে সরকারি কর্মীর ন্যায়, অথচ তাদের কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা তো দেওয়া হয়ই না সরকারি কর্মীর ন্যায়। অতিরিক্ত বহু কাজে আজকে তারা বিপর্যস্ত এবং তারা বাস্তবিকই ঘর ছাড়া হয়ে গেছে, তাদের শরীর চলে না, তাদের পরিবার চলে না। যে পয়সাটুকু মানে সে পায় সেই পয়সা দিয়ে বাস্তবিকই তার মানে মাসের পাঁচ দিনও হওয়ার কথা নয়। এরকমই একটা অসম্মানজনক অমর্যাদাকর বেতন কাঠামো সরকার ঠিক করে রেখেছে। ফলে আমরা দাবি করছি সরকারি স্বীকৃতি দিয়ে সেই অনুযায়ী সামাজিক সুরক্ষা সহ সমস্ত দাবি আমাদের মানতে হবে। যদি আমাদের এই দাবি তারা বাস্তবায়িত না করে, আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব। অলরেডি আমরা আন্দোলনের
বলেন।
একটা আন্দোলনের মধ্যেই আছি,
হুম, বলেন।
আমরা আন্দোলনের মধ্যেই আছি। সেই আমাদের প্যাকেজ বয়কট চলছিল। আমরা স্বাস্থ্য ভবনের সঙ্গে কথার ভিত্তিতে মাসের পর মাস যে বেতন এবং ইনসেন্টিভ বাকি, সেই বাকি তারা মিটিয়ে দেবে, এরকম একটা কথার ভিত্তিতে আপাতত আমরা প্যাকেজ জমা দিচ্ছি। কিন্তু আমরা হুঁশিয়ারি দিয়েছি, আমাদের মূল দাবি যদি মানা না হয়, আগামী বাইশে আগস্ট আমরা মুখ্যমন্ত্রীর বাড়ি কালীঘাটে এ রাজ্যের সত্তর হাজার আশাকর্মী যাবে, তার বাড়ির কাছে আমরা যাব, তার সঙ্গে আমরা বৈঠক করতে চাই। আমাদের দাবি মানতে হবে, কারণ এ রাজ্যের যারা কর্মচারী, এ রাজ্যের ন্যূনতম বেতন নির্ধারণ করেছে রাজ্য সরকার, দক্ষ শ্রমিক, অর্ধদক্ষ শ্রমিক, অদক্ষ শ্রমিক তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকা। আশাকর্মী কোন অংশে এই সমস্ত শ্রমিকদের চেয়ে খাটো? তারা যে বেতনটা পায় রাজ্য সরকারের নির্ধারিত সেই মজুরি থেকে অনেক দূরে। তাহলে রাজ্য সরকার তার মিনিমাম ওয়েজ যদি একটা কর্মীকে পনেরো হাজার দেয়, কেন আশা কর্মীকে দেবে না? আশাকর্মী আবাস যোজনা সার্ভে করবে, সে খেলায় ডিউটি করবে, মেলায় ডিউটি করবে, ভোটে ডিউটি করবে। এই সমস্ত অতিরিক্ত কাজের জন্য কোনো অতিরিক্ত পারিশ্রমিক দেওয়া হয় না। চূড়ান্ত তার শোষণ বঞ্চনা আছে। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। আমাদের মূল দাবি বেতন বৃদ্ধি করতে হবে, সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে। যতদিন ইনসেন্টিভ আছে, ইনসেন্টিভ আমরা চাই না, ইনসেন্টিভ তুলে দিয়ে ফিক্স ভাতা দেওয়া হোক। না হলে যতদিন ইনসেন্টিভ তারা চালু রেখেছে, প্রতিটা হেডে টাকা দুগুণ তিনগুণ করতে হবে এবং অভিজ্ঞতার নিরিখে আশাকর্মীদের ভাতা বাড়াতে হবে, বাৎসরিক থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট করতে হবে। এই দাবিগুলো নিয়ে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাচ্ছি। আগামী বাইশে আগস্ট মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে যাই, সমস্ত কর্মীরা কলকাতায় যাবে। যদি উনি আমাদের সেই মতো কোনো আশ্বাস না দেন, তাহলে আগামী দিনে কাজ বন্ধ হবে। এই হুঁশিয়ারি আমরা দিতে চাই। ফলে আজকের এই সম্মেলনের ময়দান থেকেও আমরা এই দাবি তুলছি, হয় বেতন বাড়ানো হোক, না হলে আমরা আগামী দিনে এই কাজ বন্ধ করে দেখিয়ে দিতে চাই যে আশাকর্মীরা পারে কি পারে না। আর স্বাস্থ্য দপ্তর আশাকর্মী কাজ না করলে পুরো অচল হয়ে যাবে। ফলে আমরা জানি যে আজকে আশাকর্মীরা স্বাস্থ্য দপ্তরের কতটা অনিবার্য। এই জায়গা থেকেই আমাদের এই দাবিকে তাদের স্বীকৃতি দিতে হবে, না হলে এর জন্য যত দূর যাওয়া প্রয়োজন আমরা যাব। এই কথাটা আমরা আজকে সম্মেলনের মধ্য দিয়েও জানিয়ে দিতে চাই।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ইসমতারা খাতুন, রাজ্য সম্পাদক, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন।
সম্মেলনের আয়োজন করা হয়েছে। আমাদের কয়েকটা দফা নিয়ে সম্মেলন। আমাদের বেতন পনেরো হাজার টাকা করতে হবে। আমাদের মা বাচ্চা নিয়ে কাজ, সেটাই আমরা করতে চাই। আমাদের যে উপরন্ত কাজ দিচ্ছে, মাথায় বোঝা চাপিয়ে দিচ্ছে, কাজ করতে করতে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। আমরা চাই আমাদের স্বাস্থ্যকর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া হোক, আমাদের কাজ কমানো হোক, আমরা মা বাচ্চা নিয়ে কাজ করব, এটুকুই আমাদের দাবি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে Aktara Khanam, Baligram G P, Bhagwangola two, Ranitala sub centre.
Thank you. কি চলছে আপনাদের?
আজকে আমাদের ভগবানগোলা দুই নম্বর ব্লকে প্রত্যেকটা বলতে আমাদের একশো আটচল্লিশ জন আশা কর্মী আছেন। সমস্ত দিদিকে একত্রিত করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের যে উপর মহলে যে দিদিরা আছেন, জেলা সম্পাদিকা, রাজ্য সম্পাদিকা দিদিরা এসছেন, তাদের সামনে আমাদের আমাদের যে ব্লকে বিভিন্ন ধরনের যে বিভ্রান্তি, যে সমস্যা, সেই সমস্যাগুলো একত্রিতভাবে আমরা বলার জন্যে আজকে এই সম্মেলনের ডাক দিয়েছি। এই সম্মেলনে সমস্ত আশা দিদিরা যোগদান করেছেন এবং আমরা আমাদের দিদিদেরকে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের প্রত্যেকটা মানে দিদিদেরকে আমরা পেয়েছি। রাজ্য সম্পাদিকা ইসমতারা দিদি আমাদের সঙ্গে আছেন এবং তিনি আমাদের সঙ্গে আগামীতেও থাকবেন। আমরা দিদিকে হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট, মানে আমরা একদম সাপোর্ট করে যাচ্ছি, আগামী দিনেও করব। দিদি আমাদের যে পথে পরিচালনা করছেন সেটা আমাদের ন্যায়ের জন্য করছেন, আমাদের ভালোর জন্যই করছেন। কারণ আমরা যে একটা নির্যাতনে ভুগছি, সেই নির্যাতনের ভোগান থেকে নিস্তার পাওয়ার জন্য দিদিদের এই ইউনিয়ন করা। আর দিদিকে অনেকটা ধন্যবাদ জানাই যে এই ইউনিয়নে আসতে পেরে আমাদের অনেকটাই সুফল হয়েছে, আগামী দিনেও সুফল হবে এই আশা রেখে আমি দিদিকে এবং সমস্ত আশাকর্মীদেরকে বলবো যে এই ইউনিয়ন যেন একত্রিত করে ধরে রাখতে পারে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম আইরিন পারভিন।
আমরা ব্লকে ব্লকে যে মিটিং সম্মেলনগুলো করছি, তাতে আশাকর্মীদের সাড়া ভালো আছে। আমাদের দিদিরা আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে। আশা করব ভবিষ্যতে আগামী দিনে আমাদের দিদিরা এইভাবেই আমাদের সঙ্গে সঙ্গ দেবে। আমাদের যে মূল দাবি আছে, দিদিরা বলেছে, আমরা সেই দাবিতে অনড় থাকব। আগামী দিনে সেই দাবি আমরা নিশ্চয়ই আদায় করে নিয়ে আসব, এই আশা আকাঙ্ক্ষা রেখে, দিদির ওপর ভরসা রেখে, দিদিরা আমাদের সঙ্গে সঙ্গ দেবে এই আশা রেখে আমরা এই লড়াইয়ে লড়ছি, লড়ে যাব, শেষ পর্যন্ত আমরা লড়েই যাব।
আপনার নাম এবং পরিচয়।
এইভাবে। আমার নাম তসলিমা বিবি, আশাকর্মী, জেলা জেলা সভানেত্রী।